স্যার।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another blog. আজ যারা নিয়মিত আমার ব্লগ দেখছেন তারা তো জেনেই গেছেন যে আমার একটা মেজর অপারেশন হয়েছে এবং আমাকে খুব রেস্ট নিতে হবে। তারপরেও রেস্ট নেওয়া হয় না, কারণ বাসায় তো আর কেউ নাই, কাজের বুয়া মাঝে মধ্যে আসে আসে না। যাই হোক, আমার মেয়ে আমাকে অনেক হেল্প করছে, ছোট মানুষ কখনোই পারে না এভাবে রান্না করতে। তারপর আমি একটু দাঁড়িয়ে থেকে টুকটাক দেখিয়ে দিই, কিন্তু বেশিক্ষণ দাঁড়াতেও পারি না, কষ্ট হয়, বসেও রান্না করা যায় না। যাই হোক, আমার মেয়ে এগুলো করে নিচ্ছে। তো আজকে কাজের বুয়াকে দিয়ে এগুলো সব কুটাকাটি করে নিয়েছিলাম, কারণ আমার মেয়ে কুটাকাটি করতে পারে না। তো আমি রান্নাঘরে গেলেই ও আমাকে বকা দেয়, ধমক দিয়ে বের করে দেয়। আর আমি বলতেছিলাম যে তুমি এত আইটেম করো না, একটা দুইটা করো, কারণ তুমি অসুস্থ হয়ে যাবে। কারণ ওরও তো লেখাপড়া আছে, কোচিংয়ে যেতে হয়, টিচার আসে, সব মিলিয়ে আবার আমাকে টেক কেয়ার করা, অত বড় আবার হয়ে যায়নি আমার বাচ্চাটা। যাই হোক, সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। এদিক দিয়ে আমার ছেলের শরীরটাও বেশি ভালো যাচ্ছে না এবং আমার হাজব্যান্ডের শরীরটাও একটু খারাপ যাচ্ছিল বেশ কিছুদিন ধরে। তাই ভাবছিলাম ওকেও একটা রেগুলার চেক আপ করাই, কারণ সবসময় শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকে। তাই যেহেতু আমার পাশে অনেক দিন ধরে আছে, তাই ভাবছিলাম ওর চেক আপগুলোও হোক। আর এই তো খুব ভালো লাগছিল, ওর সাথে আমি যাচ্ছিলাম। আর সবাই ভাববেন যে এরকম আমি সবসময় আসলে হাসি খুশি থাকতে পছন্দ করি, ভালোবাসি। নিজের দুঃখ কষ্ট সব কিছু শেয়ার করতে অনেক সময় ভালো লাগে, আবার অনেক সময় ভালো লাগে না। সবচেয়ে ভালো লাগে যখন ওর সাথে বসে হুন্ডা দিয়ে এরকম যাই। তো এই তো আজকে গিয়েছিলাম আমার রেগুলার একটা চেক আপ করাতে, আর তার পাশাপাশি ওকে ওর হেলথ নিয়েও একটু কথা বললাম। তো ওর হেলথ নিয়ে কথা বলার সাথে সাথে আমি যেহেতু অনেকগুলো ডিসকাউন্ট পেয়েছিলাম এবং এই অপু ভাই অনেক কিছু সুবিধা করে দিচ্ছিল, ভাবছিলাম যে খুব নিয়ারে আছে হসপিটালটা, ওর চেক আপটাও হয়ে যাক। তো যাই হোক, ওখান থেকে আবার আমি বাসায় ফিরছিলাম। তো মনটা ঘাবড়াচ্ছিল, কারণ ওর অনেকগুলো চেক আপ করতে হবে। আর এই যে ডিএমআরসি কলেজের সামনে দিয়ে যাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল, এত সুন্দর ড্রেস আপ করে ওরা মেয়েগুলো ছেলেগুলো ছিল। আর এই ভার্সিটিটা একটু ভিডিও করে নিলাম। যাই হোক, এই এটার কাছে দিয়েই তো যেই যেহেতু এটার কাছে দিয়ে যাওয়া আসা, তাই এই বাচ্চাগুলোকে একটু ভিডিও করে নিলাম, ভালো লাগলো। আর মনের ভিতরটা একটু ধুকধুক করছিল, যেহেতু আমার হাজব্যান্ডের অনেকগুলো টেস্ট আছে। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, সবাই দোয়া করবেন সবগুলো টেস্ট যেন করাতে পারি। এবং যেহেতু টেস্ট করবে, টেস্টের রিপোর্ট কী আসে না আসে সব নিয়ে খুব চিন্তিত।
তো আমি এখন যেতে পারিনি, আমার শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছিল এবং ও একাই গিয়েছিল। আমার খুব কান্না পাচ্ছিল, যেহেতু সব আমার সব বিষয়ে ও আমার পাশে থাকে আর ওর পাশে আমি থাকতে পারিনি।
আমার ওষুধ দিছে, খুঁজেই পাই না ওষুধ।
ডাক্তার কি বলছে?
ডাক্তার তো কালকে দেখবে, ডাক্তার তো আজকে আজকে ওই যে এই আলট্রাসোনোগ্রাম করলো একটা আবার।
আর রিপোর্ট করাইছো?
না
এগুলো তো ছিল,
বোনা বললো আছে নাই,
একটা পাইছি।
এই কালকে সব রিপোর্ট দিব, রিপোর্ট হয়ে গেছে তো কালকে ডাক্তার দেখবে, কালকে সব রিপোর্ট দিবে আর কি।
আমি আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে। যদিও দুজনের মধ্যে সবসময় খুনসুটি লেগে থাকে, কিন্তু আমি খুব কান্নায় ভেঙে পড়ছিলাম, কারণ আমার অপারেশন হয়েছে, তারপর ওর শরীরের এমন অবস্থা হয়ে গিয়েছে।
একটা তিনটা
আসলে বাবার পরে তো পৃথিবীতে আর কেউ নাই আমার পাশে। আমার ভাই আমার মা অনেক দূরে থাকে, তা তারাই বা কী করবে।
এক মাসের দিচ্ছে, এটা বাইরের ওষুধ বোধ হয়।
দোয়া করবেন ওর রিপোর্টগুলো ভালো আসে, সব যদি একসাথে অসুস্থ হয়ে যায় তাহলে কীভাবে হবে।
বললাম
আর যে তোমার যে এক পাতা পাইছি এটা, আর ওই যে ওই যে এটা নিয়ে এসেছি এক পাতা পুরোটা।
একটা বের করলো বাবা, আবার দিল এক।
আচ্ছা, ভাত দিয়ে রাইস করলো আমার মেয়ে, ছোট মানুষ যতটুকু পারে। রাই ডান। এটা দিব
দাও।
আর একটু রাইস নিতাম।
হ্যাঁ, পরে নেব।
আর আস্তে আস্তে
হয়নি।
দেখি কি আনছো।
এই যে এটা আরো আছে,
Thank you,
আর কি আনছো?
আর এটা,
নাও
thank you,
আর এটা আমার আমাকে আমার বান্ধবী কিনে দিছে।
ইনশাল্লাহ, thank you.
যাও, কিছু না, যাও।
তুমি আমার লাগে কি আনছো?
আর আমার জন্য এটা,
ও আচ্ছা, তোমার জন্য আরো জিনিস আনছি, এই যে,
আমি তোমার জন্য আনছি হলো বেল্ট, এই যে দেখো,
নিচে
আচ্ছা, thank you.
এই বক্সটা
কিন্তু বেল্ট নিয়ে
আমার জন্য এইটা আনছে,
রেখে দিছি আর কি।
ওইটা বেল্ট
আর এই যে
আচ্ছা, এটা আমার দরকার।
বেচতেছে এদিকে
এগুলা তোমার জন্য
ওই এই এইগুলো বেল্ট নাই,
Thank you,
দেখছিলা?
আমার জন্য এটা আনছে বেলুন।
কালকে দেখছিলাম বেটার কাছে।
এ লাইট জ্বলে না,
অনেক সুন্দর হয়েছে।
শর্মা দাও একটু খাই।
না।
ফ্যানে ফ্যানে লাগবে না তো
লাগবো না, ফ্যানে লাগবো না।
আর আমি এই যে আমি এগুলা কিনছি
আমার মেরে নিয়ে
বেটার কাছে বেল্ট হলো যে পিছনে ই লাগানো আছে কাঠ,
তোমার লে তোমার লিয়ে কিছু কিনিনি।
মো
ওইগুলা বেল্ট, শক্ত বেল্ট।
অনেক সুন্দর।
এটা হেজাবের পিন,
এটা আমি এমনি
আচ্ছা
এই যে এটা, আর এই যে কানের দুলটা কিনছি, আর এই যে এটা চাকরিটা কিনছি।
পড়তে গিয়ে এমনি করে দিতাম।
আচ্ছা, সুন্দর হয়েছে।
তুমি সব জিনিস পাইছো তোমার?
আমারটাও দেখাও।
আমার সব জিনিস কি এটা? হ্যাঁ, thank you. তুমি শুধু আমার একটা ফুল দাও নাই।
আরে ফুল, কতগুলো ফুল তোমার কাছে আছে, আসল ফুল রাখো।
হ্যাঁ, আমার তো কাইচা এলাইছো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
শামীম ভাইয়ের কাছে গেছিলাম, এইটাই শামীম ভাই, হ্যাঁ এইটাই ঠিক আছে।
ভাবিরা বলছিল অপারেশন হইলে জানাই তো, ওনাদেরকে তো বলি নাই কারণ অসুস্থ ছিলাম, বইলো ওরা আসতে চাইছিল দেখতে আমার। আমার মেয়ের একটু কাজ ছিল, তাই ও বাইরে ওর বাবার সাথে চলে গিয়েছিল। সারাদিন আমি আর আমার ছেলে একা বাসায় ছিলাম। তাই রাত্রিবেলা আমার মেয়ে এবং আমার হাজবেন্ড মিলে এগুলো নিয়ে এসেছিল আমাদের জন্য রাতের ডিনার।
Thank you ট্রিট দেওয়ার জন্য
আর মনে করো অনেকগুলো টেস্ট দিছে, আর ওর আলট্রাসোনোগ্রাম কালকে হবে, আমার আরও দুটো টেস্ট দিছে। এটা হলো এই স্যার আর কি, বুঝছো? আমার এই এক্স রে রিপোর্ট মানে যে এটা বড় হয়ে গেছে আর কি।
হার্ট
হুম, নাকি অপু ভাই তোমার সাথে কথা বলবে। এই যে আরও টেস্ট দিছে, হুম, দুইটা টেস্ট দিছে আর কি। একটা হলো এই যে আসল টেস্ট দিছে, এক্স রে দিছে, আর তোমার ইকো দিছে, ইকো,
ইকো যে আমরা করছিলাম না, ওটা দেখবে আর কি ইকোটার হার্টের অবস্থাটা কি আছে।
এই যে ইকো, এই যে ইকো, হ্যাঁ ইকো দিছে।
আমার ইচ্ছে ছিল যে আমার অপারেশনের আগে একটা কোরআন খতম পড়াবো, কারণ সব জায়গার মানুষ কিন্তু এক না। এদিকে হুজুররা ডাকলেই পাওয়া যায় না, ওরা ওদের টাইম শিডিউল অনুযায়ী আসে। যাই হোক, আলহামদুলিল্লাহ ওদের একটা শিডিউল পেয়েছিলাম। তারপর চটজলদি আমি কোরআন খতমটা ঘরে পড়িয়ে নিলাম। আর আমার সবসময় আমি যা করি, যারা কোরআন খানি করতে আসে তাদেরকে আমার নিজের হাতে এই সব কিছু করে খাওয়াতে পছন্দ করি। আর এই কোরআন শরীফটা আমার ছেলে পড়ে, পাড়া পাড়া কোরআন শরীফ, এটা আমি সব কিছু সেট টেট করে রাখছিলাম। আর একটা কথা হচ্ছে, যেহেতু আমার উপর দিয়ে অনেক বিপদ আপদ যাচ্ছে, তাই আমার মন আর মানছিল না। ভাবছিলাম ঘরে একটা কোরআন খতম পড়াই, নিজে যতটুকু পারি ততটুকু তো পড়ি, তারপরেও হয়তো বা ভালো লাগবে। অনেকগুলো কোরআনের পাখি এসেছিল, প্রায় নয়জন বাচ্চা, ওদের জন্য ওদের পছন্দ মতো একটু খাবার দাবার দিলাম। আমি সবসময় কোরআন খতমের সময় দুধ দেই, কারণ আমার নানু আমার মা এভাবে কোরআন খতমের সময় দেয়, সেটা আমিও ধরে রেখেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ঘর থেকে যেন বালা মুসিবত সব দূর হয়ে যায় এবং সব কিছু যেন ভালোভাবে হয়। আর প্রতি বছরই আমি বছরের শুরু এবং শেষের দিকে একটা খতম পড়াই। তো ভাবলাম যেহেতু বছরের শেষ আর এই বাসায় যেহেতু এসেছি, এক বছর পূর্তি হলো আজকে, তাই ভাবলাম যে সেই উপলক্ষে একটা কোরআন খতম পড়াই। আর এখানে আসার এক সপ্তাহ পরে একটা খতম পড়িয়েছিলাম। তারপর অনেক চেষ্টা করেছি পড়ানোর জন্য, কিন্তু তারা তাদের ইচ্ছে মতো আসবে তা, এবং তারা অনেক হাদিয়াও চায়।
সব কিছু মিলে আমার মেজাজটা গরম হয়ে যায়। তো তবে এই হুজুর ওনারা অনেক ভালো মানুষ ছিল। ওনারা বলেছিল যে বাচ্চাদেরকে একটু সুন্দর করে খাইয়ে দাইয়ে দিবেন, আর আপনারা যা মন চাইবে দিবেন। এই কথা বলাতে আমার অনেক ভালো লেগেছিল। আসলে তারা কষ্ট করে অবশ্যই তাদের ইচ্ছে মতো কিছু একটা দেওয়া উচিত, কিন্তু আমি তাদের পছন্দ মতোই দিয়েছিলাম, কিন্তু আমি চাইছিলাম না তারা কিছু ডিমান্ড করুক। অনেক জ্বর নিয়েও আমার মেয়ে একটা পুডিং বানালো, ও সারপ্রাইজ দিয়েছিল, ভাবিনি ও এটা করবে।
আসো কাটি। আমাদের এই বাসায় আসছে, আমাদের এক বছর পূর্তি হয়েছে। এই এক বছর পূর্তি উপলক্ষে আমার মেয়ে একটা পুডিং বানাইছে, মোম জ্বলে নাই কেন? আচ্ছা হ্যাঁ, মানে এক বছর পূর্তি উপলক্ষে
ও পুডিং বানাইছে, মোম জ্বলে নাই কেন?
দাঁড়া, জ্বালাই দি, জ্বালাই দি।
মানে একটা মোম না জ্বালাইতে হবে না, আর ফ্রিজে আসবে সামনে। তো এখন একটু আমরা কাটি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আমরা যেন আবার আমাদের আগে আমাদের নিজের বাড়িতে ফিরে যেতে পারি, এর থেকেও বিশাল বড় সুন্দর করে ওই বাড়িটা করে, এবং সবাইকে নিয়ে যেন আমরা মানে পুডিং না কেক টেক অনেক কিছু কাটতে পারি, এটা আল্লাহর কাছে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমি যে কোনো অকেশনে আনন্দ করতে পছন্দ করি, সেখানে যা মন চায় তা হয়ে যায়। যেমন আমার একটা অপারেশন হয়েছে, আমার হাজব্যান্ডের ফুল বডি চেক আপ হচ্ছে, সেখানে ভালো মন্দ সমস্যা অনেক কিছু আসছে।
সমস্যা
এবং রিসেন্ট আমার ছেলের একটা বিগ প্রবলেম দেখা দিচ্ছে, তাকে খাওয়ায় এখন বেডরুমে শুয়ায় রাখছি, ভাবছিলাম সবাই মিলে কাটবো, পারি নাই। তারপরেও আমি আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে অনেক অনেক শুক্রিয়া। আল্লাহ সমস্যা দিয়েছে, আল্লাহ সমাধান করবে। আল্লাহ কষ্ট, হ্যাঁ, কষ্ট আমাদের নিজেদের ভুলের কারণে হয়, সমাধান আল্লাহ করে দেবে ইনশাল্লাহ। এই সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। আর নেক্সট ভিডিওতে আমাদের মানে আমি আপনাদেরকে জানিয়ে দিব আমার হাজব্যান্ডের আসলে কি হয়েছে, আমার ছেলের কি হয়েছে।
বোতল বসে না।
আর আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, আমি একটা কঠিন অসুখ থেকে ভালো হয়েছি। তুমি কি আমাকে নিয়ে হ্যাপি আছো?
হ্যাঁ, অবশ্যই আছে।
আমি কি তোমাকে, আমি কি তোমাকে জোর করে, তোমাকে কি আমি, তোমাকে কি আমি জোর করে এখানে নিয়ে আসছি এই বাসায়?
না।
আসলে আমরা নিজের বাড়িটা ছাড়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আমার বাসাটা ছোট হয়ে গেছে। আমার অনেক বড় বাসাটা, কিন্তু আমাদের রুমগুলো উপর নিচে দেখে আমরা এখানে আসছি। এবং ডাক্তার বলছিল যে খুব খুব দ্রুত দরকার, যেহেতু আমার ফিজিক্যাল ফিটনেস খুব খারাপ ছিল, আমার হাজব্যান্ডেরও খারাপ, আমাদেরকে একটু একটা এক, এক জায়গায় বদ্ধ জায়গায় থাকার জন্য বলছিল, যে এটা আমরা এর জন্য আমরা বাধ্য হয়ে আসছি এখানে। এবং এটার জন্য আমাদের, এবং এক বছর আমরা ওয়েট করছি যে যদি আমরা সুস্থ হই, আসলে আমরা সুস্থ না।
যারা আমার নিয়মিত ব্লগ দেখছেন তারা তো জানেন আমি অনেক অসুস্থ, একটা অপারেশন হয়েছে। অপারেশন হতে হতে ভাবলাম যে আমার হাজব্যান্ডকে অনেক দিন ধরে প্রাইমারি রেগুলার যে টেস্টগুলো ওগুলো করানো হয় না, ও প্রায় দুই তিন বছর ধরে করে না কোনো টেস্ট। তো ভাবলাম যে একটু টেস্ট করাই, একটু ভাল লাগবে যে আসলে ওর বডির কন্ডিশনটা কেমন আছে। তো যাই হোক, আজকে সবগুলো রিপোর্ট আসবে। আর এর মধ্যে গতকাল রাত থেকে আমার ছেলের শরীর অনেক খারাপ হয়ে গেছে হঠাৎ করেই, কারণ আজকে তিন চার মাস ধরে ওর পেটে একটু ব্যথা হয়। তো ব্যথা হলে দেখা যায় এমনি নর্মাল ডাক্তার দেখায়, ডাক্তার তেমন টেস্ট দেয় না, কারণ ও ব্লাড টেস্ট করতে কিংবা আদার্স কিছু করতে অনেক ভয় পায়। এর জন্য দেখা যায় আমাদের ফ্যামিলি ডাক্তারকে দেখালে উনি ভাবে গ্যাসের প্রবলেম, এটা ভেবে তাকে মেডিসিন টেডিসিন দিয়ে দেয়। তো এই তো অপারেশনের একদিন পরে আম্মু চলে গেল, ভাইয়ের বউটো তারা আসছিল, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া। আসলে আমার তো কোনো বোন নাই, বোন থাকলেও হয়তো কাজে আসতো না। পৃথিবীতে আসলে কেউ কারো কাজে লাগে না। সাধারণত দেখা গেছে আমার বেলাতে আমি সব সময় আমার আশেপাশে কিছু যাদেরকে খুব বেশি ভালোবাসতাম, মানে আদর করতাম, যত্ন করতাম, তাদেরকে পেতাম। তো এখন তো অনেক দূরে চলে আসছি, তাদেরকেও করতে পারি না। আর এই তো উপরে আল্লাহ রব্বুল আলামিন আছে, আল্লাহ ছাড়া নিচে মাটিতে আমার স্বামী, আমার সন্তানদের ছাড়া তেমন কেউই নাই। যারা আছে তারা পিছন থেকে সবার দোয়া। তো যারা আমার ব্লগ দেখেন, নিয়মিত আমাকে কমেন্ট করেন, দেখতে পছন্দ করেন, তাদের কাছেও আমি দোয়াই চাইবো যে আমার ছেলের যে রিপোর্টগুলো যেন ভালো আসে, তেমন কিছু না আসে। কারণ সত্যি কথা বলতে একটা বছর ধরে আমি এখানে চলে আসছি, ওর লেখাপড়া সব কিছুর জন্য ওকে ওই পুরাতন ঢাকা নাজিমুদ্দিন রোডই প্রতিদিনই একরকম যেতে হয়। আর ওখানে যেই দেখা যায় ক্লাস করে, ক্লাসের পরে হয়তো ফ্রেন্ডদের সাথে আড্ডা দেয়, তারপর দেখা যায় আবার হয়তো কোচিং করে, আবার ওদিকে কিছু কাজ থাকলে আমার ওকে বলি করে টোরে, ওগুলো করে আসতে আসতে অনেক রাত্র হয়ে যায়। আর অনেক লং জার্নি, তো এখান থেকে যাওয়াটা অনেক অনেক তাড়াতাড়ি যেতে হয়, আসতে গেলে অনেক রাত্র হয়ে যায়। আদার্স হচ্ছে এভাবেও কিছুদিন ধরে ও ওর ইচ্ছা মতোই চলে। তো ভাবছি বড় হইছে, আর একটু দেই, চলুক, শিখুক। যাই হোক, মানুষের জীবনে কিন্তু অনেক, মানুষের মনের ভিতরে অনেকই কষ্ট থাকে, যেগুলো সবসময় বলা যায় না। আর আমি বলতে চাই না, আমি সবসময় হাসি খুশিটাই বলতে চাই। আমার কষ্টগুলো আমি কাউকে শেয়ার করতে চাই না।
তো একদিন হয়তো বা যেদিন আমি ব্রাস্ট হয়ে যাব, আমার মন ব্রাস্ট হয়ে যাবে, সেদিন কিছু করার থাকবে না, হয়তো অনেক কান্না করতে থাকবো। এটাই আমার, আমি সবসময় এরকমই করি, কিছু হলে কান্না করি, একা একা নিজেকে বুঝাই, তারপর আমার হাজব্যান্ড আমার বাচ্চারা আমাকে বোঝায়, তারপর আমি নিজে বুঝে যাই। তো একদিন হয়তো আল্লাহ না করুক, আমি চাই না ওই দিনটা আসুক, আমার ব্রাস্ট হয়ে যাই, মানে আমি কান্না করতে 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 পরে একটা টাইমে আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমার, কারণ সবার কাছে তো এখন যাওয়া হয় না, আমার প্রিয় মানুষদের কাছেও আমি ওভাবে সবসময় যেতে টেতে পারি না। আর আমি আসলে ওই আমার কি হচ্ছে না হচ্ছে গসিপ করতেও পছন্দ করি না, করি না। যদি কখনো কেউ ফোন দিয়ে জিজ্ঞেস করে কেমন আছি, তখন হয়তো বা আবেগের বশে অনেক সময় বলি, অনেক কিছু বলি, আবার অনেক কিছু লুকাই। তা আল্লাহ তো গোপন করাটা পছন্দ করেন, তাই না? গোপন থাকাটার জন্য মনে হয় এরকম করি। তো হয়তো বা একদিন আমার সেই ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, তাহলে সেদিন জানি না, হয়তোবা আমার কষ্টগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আর এটার জন্যই করবো যেন আপনাদের দোয়াটা আমি পাই। আর আমি সবসময় মানুষের দোয়া পাইতে চাই, সবসময় এমন কিছু করি যেন আমি দোয়াতে থাকি, এই আর কি। তো সবাই ভালো থাকবেন। আর এই তো আমার হাজব্যান্ড আসতেছে রিপোর্ট নিয়ে, তার ওগুলো দেখি। আমি খুবই চিন্তিত, আমার এমন অসুস্থতার মধ্যে ও চাইছিল না, ও চাচ্ছিল যে আমি পুরোপুরি সুস্থ হবো, দেন ও যেন ও ট্রিটমেন্টগুলো করায়। তো আমি চাচ্ছিলাম যে না, যেহেতু ও আমার পাশেই আছে, ওর টাইমও আছে, তাহলে ও ট্রিটমেন্টটাও করায় ফেলুক। তো আমার আমার সাথে সবসময় এগুলাই হয় আসলে। দেখা যায় ভালো হলো একটার পর একটা ভালো হয়, আর খারাপ হলো একটার পর একটার সাথে একটা মানে জয়েন্ট সম্পৃক্ত এরকম হয়। তো সবাই দোয়া করবেন আর শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন। তো হসপিটাল থেকে আসলাম, আসার পরে আম্মুরা চলে গেল, তারপরে আমি কিভাবে মোটামুটি আমার লাইফ চলতেছে ওটা নিয়ে সব কিছু নিয়েই এই ব্লগটা। আর আজকে আমার হাজব্যান্ডের যে রিপোর্টগুলো আসবে ওগুলো এবং আমার ছেলের রিপোর্ট ওগুলো হয়তো বা সেকেন্ড আরেকটা ব্লগ হবে। তো আজকের ব্লগে আমার হাজব্যান্ড আসার পরে যদি রিপোর্টটা কি আসে ওটা হয়তো বা আজকে রিভিল করবো, আর নয়তো বা আরেকদিন। সব কিছু তো মনের উপর ডিপেন্ড করে, তাই না? তারপরেও এখানে এই বিদায় নিয়ে নিচ্ছি। আর যদি আমি ও রিপোর্টগুলো শো করতে পারি, আমার ভালো লাগে, ভালো কিছু আসে, তাহলে ইনশাল্লাহ আজকে জানায় দিব, আর নয়তো বা নেক্সট ব্লগের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই তো, আল্লাহ হাফেজ।
কথাবার্তা হয়েছে ওই
কেন আজকে তো করে ফেলতে পারতো।
না, যে ঈশা কালকে করাবে না, জন্য কালকেই।
আর এগুলো রিপোর্ট কেমন আসছে, ডাক্তারের সাথে কথা।